তো গাইজ, বর্তমানে একটা জিনিস ট্রেন্ডিং চলছে, সেটা হচ্ছে ঘিবলিফাই ফটো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ঘিবলিফাই ফটো তোমরা কিভাবে তৈরি করবে। সবার প্রথমে তোমাদের চাই যে ChatGPT অ্যাপ, এর মাধ্যমে তোমরা যাও, চ্যাটে গিয়ে তোমরা লগ ইন করো। লগ ইন করে হাই একটাকে মেসেজ করো। মেসেজ করার পরে দেখো ওর একটা রিপ্লাই আসবে ওদের অটোমেটিক্যালি, ঠিক আছে। এখান থেকে ফটোতে ক্লিক করো। ফটোতে ক্লিক করার পরে তুমি যে ফটোটাকে ঘিবলিফাই করতে চাও সেটা তুমি চুজ করতে পারো। সেখান থেকে আমি একটা ফটো ফটো চুজ করে নিচ্ছি। দেখো এখান থেকে একটা ফটো আমি চুজ করে নেবো আমার মনের মতো। তারপরে তোমরা দেখাবো যে কীভাবে এটা কনভার্ট করবে এরা ঘিবলিফাই ফটোতে। আমি এখানে দেখো আমার একটা আমার আমার গার্লফ্রেন্ডের একটা ফটো আছে যেটাকে আমি ঘিবলিফাই করতে চাই। সো একটা ফটো আমি ক্লিক করে নিচ্ছি। এই ফটোটা ক্লিক করে নিয়ে অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পরে এখানে লোড হবে, অর্থাৎ লোড হওয়ার পরে এটা ঘুরতে আছে। এটা যদি কমপ্লিট হয়ে যায় তখন তুমি এখানে জাস্ট একটা মেসেজ ওটাকে লিখে দেবে। কী মেসেজ লিখবে সেটা দেখে নাও এখানে, যে convert this photo into Ghiblify, ঠিক আছে। এর সাথে তুমি আরও যে কিছু অ্যাড করতে চাও সেই ইনস্ট্রাকশান কিন্তু ওকে দিতে পারো, তো এআইকে দিতে পারো, সেই হিসাবে কিন্তু ও তোমার ঘিবলিফাই ফটোটা বানিয়ে দেবে। এবার দেখো আমি এখান থেকে মেসেজ ওকে সেন্ড করে দিলাম। সো অটোমেটিক্যালি ওখান থেকে একটা রিপ্লাই আসবে কি যে ওখান থেকে ওরা বানানো শুরু করে দিয়েছে, এটা জেনারেট হতে শুরু করে দেবে, ঠিক আছে। দেখো স্টার গেটিং স্টার্টেড, ঠিক আছে। তোমার ভিডিও তোমার যে ফটোটা সেটা ওরা বানানো শুরু করে দিয়েছে। এরপর এখানে কিন্তু কিছুক্ষণ ওয়েট করতে হবে, পাঁচ মিনিট দশ মিনিট, এখানে তোমাকে কিছু কিছু টাইম নিয়ে একটু ওয়েট করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ জিনিসটা তৈরি হচ্ছে। তোমরা কিন্তু ব্যাক করে কিন্তু তোমরা এটাকে মিনিমাইজ করে তোমরা অন্য কোনো অ্যাপস অথবা অন্য কোনো ধরনের যা কোনো কাজ করতে পারো। কিছুক্ষণ পরে গিয়ে ওখানে তোমরা যাও, তোমরা ওখানে যাওয়ার পর গিয়ে দেখবে যে তোমাদের যে ফটোটা জেনারেট হয়ে গেছে। এটাকে ডাউনলোড করবে কিভাবে? সিম্পলি ফটোটার মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাবে যে সেভ ইমেজ, সেভ করে নাও ইমেজটাকে, অটোমেটিক্যালি তোমার ফাইলে অর্থাৎ গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। ডাইরেক্টলি যদি তুমি এটাকে শেয়ার করতে চাও, নিচে দেখো ডান দিকে এখানে শেয়ার অপশান আছে, শেয়ার থেকে তোমরা এখানে কিন্তু এটাকে যে কোনো কাউকে শেয়ারও করতে পারো। তোমরা যদি নেক্সট টাইম করতে চাও তোমরা এখানে নেক্সট টাইম করতে পারো। অথবা অনেক সময় এখানে কি হয়, অনেক সময় এখানে দেখা যায় তুমি তোমার ডেলি যে লিমিট থাকে সেই লিমিটটা তুমি ক্রস করে ফেলেছো, তুমি কিছু পরে বা নেক্সট দিন আবার করতে পারো। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, অথবা ইনস্টাগ্রাম সম্পর্কে আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকো। তো thank you so much. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো বাই।